সকলে আওয়াজ করে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমরা রাসূলের শানে দরুদ পাঠ করছি, যে রাসূলকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। কি বলেন? রাসূলের শানে দরুদ পাঠ করলে বান্দার আমল আল্লাহর কাছে পৌঁছে, আর না হয় পৌঁছে না। আমরা যে এশার নামাজ পড়ছি, মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে এই আমলগুলো ঝুলে আছে। যখনই বান্দা রাসূলের শানে দরুদ পড়বে, তখন বান্দার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছবে। এই জন্যে আমরা সব সময় রাসূলের শানে দরুদ পাঠ করার সময় কোনো কার্পণ্য করব না। রাসূল তাকে বখিল বলেছেন, যে ব্যক্তি রাসূলের নাম উচ্চারিত হওয়ার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, রাসূল আমিন বলছেন, জিবরাইল বদদোয়া করেছেন। জানেন তো হাদিস, তারা ধ্বংস হয়ে যায়। এজন্যে যখনই রাসূলের শানে আমরা দরুদ পাঠ করব, মহাব্বতের সহিত করতে হবে। নির্বাচনের সময় তো আপনাদেরকে এত ওয়াজ করণ লাগে না, কথা বলেন না। নির্বাচনের সময় কি এত ওয়াজ লাগে? এমনিতেই নেতার প্রশংসা এত বেশি করেন আপনারা, পারেন না যে নেতার জান্নাতের মেহমান বানায় দেন, কি ঠিক কি না?
এখন রাসূলের শানে দুরূদ পাঠ করার সময় যদি গাফেল হন, তাহলে বোঝা যায় যে রাসূলের চাইতে আপনার নেতার মর্যাদা বেশি, ঠিক না? এজন্য রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আর আল্লাহ দেখছেন তো নাকি? যে নবী কিয়ামতের দিন সুপারিশ করে আপনাকে জান্নাতে নেবেন, যে নবী সর্বপ্রথম জান্নাতের দরওয়াজা খুলবেন, সে নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। এজন্য মহব্বতের সহিত সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথ, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ওগো দয়াময় প্রভু, প্রভু দয়াময়, প্রভু দয়াময়। আম্মা বাদ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা। আমরা সকলে মহব্বতের সহিত পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্টেজে উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত মুসল্লিয়ান, মুরব্বিয়ান, সামিঈন, হাজিরিন, যুবক, পর্দার আড়ালে আমার সম্মানিতা শ্রবণরতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আমরা আমাদের মস্তককে অবনত করে সে মহান মনিবের শুকরিয়া আদায় করি, যে মহান মনিব আজকের এই মোবারক মাহফিলে আমাদের যাবতীয় কাজ থেকে ফারেক করে পৃথিবীর শ্রেষ্ঠ কালাম মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআনের তাফসীর শুনবার জন্য আমরা আজকের ময়দানে আসতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। সে রব্বে কারীমের শাহী দরবারে আমরা সকলে শুকর গুজার করছি। প্রাণ খুলে আকাশ বাতাসকে মুখরিত করে একজন মুসলমানের মতো আমরা সবাই মর্দে মুজাহিদের মতো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, চলার সময়, বলার সময়, নির্বাচনের সময়। নির্বাচনের সময় আল্লাহর প্রশংসা থাকে দুনিয়ায় থাকে কেউ করে? আল্লাহর প্রশংসা করলেই বান্দার লাভ। আপনি নেতার প্রশংসা করলে নেতার লাভ, আপনি হুজুরের প্রশংসা করলে হুজুরের লাভ, বক্তার প্রশংসা করলে বক্তার লাভ, কিন্তু আপনি আল্লাহর প্রশংসা করলে কার লাভ? নিজের লাভ তো পাগলও বুঝে। কথা বলেন না কেন? নিজের লাভ পাগলও বুঝে। আমরা অনেক সময় নিজের লাভ বুঝি না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মান ইয়াদউ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। যারা নাকি সুখে দুঃখে মাবুদের প্রশংসা করবে, জান্নাতের প্রথম সারিতে রব্বুল আলামিন তাদের জায়গাগুলো বরাদ্দ করে রেখেছে। সব সময় প্রশংসা করব কার? আমার এই জবান দিয়ে আল্লাহর প্রশংসা ছাড়া আর কারো প্রশংসা বের হবে না। এই সিদ্ধান্ত আমাদেরকে নেওয়া লাগবে। রাজি আছি সবাই? আল্লাহর প্রশংসা করতে পারলেই বান্দার লাভ।
প্রিয় ভাইরা আমার, যেহেতু সময় এক ঘন্টা, আমরা বেশিক্ষণ কথা বলবো না, আপনাদের বেশিক্ষণ শোনার অভ্যাস নাই। দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ সম্পূর্ণ দুই মেরু আলাদা। উত্তরবঙ্গে আড়াই ঘন্টা কথা বলার পরে হুজুর মাত্র শুরু করছেন বোধহয়, বলছেন না? আড়াই ঘন্টা কথা বলার পরে বলে হুজুর মাত্র শুরু করছেন বোধহয়। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত সেদিকে কথা বলতে হয়। আলহামদুলিল্লাহ দক্ষিণবঙ্গে এত কথা লাগে না, কারণ এই অঞ্চলের মানুষগুলো আল্লাহ এবং তার রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। কথা ঠিক কিনা? আল্লাহ এবং তার রাসূলের জন্য এই অঞ্চলের মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই? আছে না নাই? প্রমাণ আছে না নাই? কয়েক বছর আগে প্রমাণ দিছে না? ভোলার মানুষ প্রমাণ দিছে কিনা বলেন? ভোলার মানুষ প্রমাণ দিছে কিনা? বোরহানউদ্দিন, বোরহানউদ্দিনের মানুষ, ভোলা বোরহানউদ্দিন সব তো একই। একই। ভোলার মানুষ দ্বীপ জেলা, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ, বদ্বীপ বলা হয় এটাকে, ভোলা। এটার একটাই অসুবিধা, আমরা বাংলাদেশের যে অঞ্চলে যে রাতের বেলা ব্যাক করতে পারি, কিন্তু ভোলা থেকে যাইতে পারি না। কারণ এই অঞ্চলের মানুষগুলো আতিথেয়তার দিক দিয়ে বাংলাদেশের এক নম্বরে আছে। ওই দিন আমার চাচা হুজুরের সঙ্গে কথা, চট্টগ্রামের সাতকানিয়াতে মাহফিল, চাচা হুজুরের সাথে আন্দরকিল্লায় শাহী জামে মসজিদে জুমা পড়লাম। দুপুরে খেতে বসে কথা উঠছে যে কোন অঞ্চলের মানুষদের খাবার সবচেয়ে বা আতিথেয়তা সবচেয়ে শ্রেষ্ঠ। চাচা এক ডাকে বলছে যে ভোলার মানুষের আতিথেয়তা সবার শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ বলেন। ভোলার মানুষের সাথে আমাদের অন্তর সব সময় ইনশাআল্লাহ সম্পর্কিত, ঠিক কিনা? ভোলার মানুষদেরকে আমরা মহাব্বত করি, তারাও আমাদেরকে মহাব্বত করে। এ মহাব্বতের সিলসিলা রব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত আমাদের যে সিলসিলা আসবে ইনশাআল্লাহ সেই সিলসিলার সঙ্গে কিয়ামত পর্যন্ত জারি রাখুন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে বিশ্বব্যাপী ইসলামের চরম দুর্যোগ চলছে, মুসলমানদের উপর চরম নির্যাতন চলছে। মুসলমানরা দিক বিদিক আজকে ছুটাছুটি করছে, কোথায় গেলে শান্তি পাবে, কিন্তু শান্তি কোথাও নাই। শান্তি আছে যেখানে, আমরা মুসলমানরা যাই না সেখানে, ঠিক কি না? আমাদের মুসলমানরা কেউ দৌড়ায় ভারতের কাছে, কেউ দৌড়ায় চীনের কাছে, কেউ রাশিয়া, কেউ আমেরিকা। কথা বলেন না কেন? কিন্তু শান্তির মূল জায়গা হচ্ছে আল্লাহর কোরআন। এই কোরআন ছাড়া আমাদের এই দেশে কশিন কালো শান্তি আসবে না। ভোলার মানুষ কি আমার সঙ্গে একমত কিনা বলেন?
কারণ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে শান্তি প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর কোরআন দিয়ে, ঠিক কি না?
জি
এজন্য আমাদের দেশের নেতারা যতদিন পর্যন্ত কোরআনের কাছে না আসবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না।
এ
একমত সবাই? ভাইরা, যে যাই বলুক না কেন, অনেকটা হাসরের ময়দান মতো হয়ে গেছে এখন। ইয়া নাফসি ইয়া নাফসি, সাইয়া দেমা কাইন্দে বাসি, এরকম অবস্থা না এখন। এখন হইলো আমি কেমনে আল্লাহর কাছে মাপ পাবো, আমার এখন এই চিন্তা করা দরকার আছে না নাই? আমি কিভাবে দুনিয়া থেকে ঈমান নিয়ে যাব, এটাই এখন আমার একমাত্র মূল মন্ত্র হওয়া দরকার।
এ
কারণ ফিতনা ফাসাদ এমন ভাবে আসছে, একটার পরে একটা ফিতনা আমাদের ঈমানগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমাল, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমিন ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসিউ কাফিরান আও ইউমসিউ মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, ফিতনা অন্ধকারের মতো আসার আগে তোমরা তোমাদের আমলের পাল্লাগুলোকে ভারী করো। কারণ সকালে যেই লোকটা মুমিন ছিল, সন্ধ্যা হওয়ার আগে আগে লোকটা কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
দেড় হাজার বছর আগে আল্লাহ নবী বলেছেন, আজকের পৃথিবীর দিকে তাকায় দেখেন, যে লোকটা সকাল বেলায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, ফজর জোহরের নামাজ জামাতের সহিত পড়লো, আসরের নামাজ জামাতের সহিত পড়লো, মাগরিবও পড়লো, মাগরিবের পরে বন্ধু বলতেছে চলো দুর্গায় গিয়ে একটু দেখে আসি।
নাউজুবিল্লাহ।
এরকম বলার লোক বোধহয় দুর্গা টুর্গায় যায় না, যায়।
যায় যায়
সারাদিন নামাজ পড়লো জামাতের সহিত, মাগরিবের পরে বন্ধুর সঙ্গে যখন দুর্গার সামনে গিয়ে হাততালি দিল, সঙ্গে সঙ্গে ঈমান আছে না গেছে?
গেছে।
ঈমান চলে গেছে। রাসূল দেড় হাজার বছর আগে বললেন, সকালে থাকবে মুমিন, সন্ধ্যা হওয়ার আগে আগে কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
আবার সন্ধ্যার সময় থাকবে মুমিন, সকাল হওয়ার আগে আগে লোকটা কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার কাছে দ্বীন ইসলাম ঈমান সব কিছু বিক্রি করে দেবে।
নাউজুবিল্লাহ।
সামান্য পয়সা পেলে ঈমান শেষ। আছে না নাই এরকম?
আছে।
আগে তো ইমানের কিছু দাম ছিল আমাদের দেশে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দেখছেন নি? এখন আর পাঁচশো টাকা গত বছরও বলছিলাম পাঁচশো টাকার কথা, কিন্তু এই বছর এসে দেখলাম পাঁচশো টাকাও নেই। এক কাপ লাল চার দাম কত?
তাও আসি না।
কি সাও ছাড়াবেন?
জি, তাও শেষ।
তাহলে এই দুর্দিনও মুসলমানদের দেখতে হইল। দুনিয়ার কাছে দিন, ইসলাম, ঈমান সবকিছু বিক্রি করে দেয়, সামান্য কিছু পাওয়ার আশা। দুনিয়া দুনিয়া করো, এই দুনিয়া ছেড়ে তোমাকে একদিন চলে যাওয়া লাগবে, লাগবে কি না? কত বিরাট বিরাট রাজা বাদশাকে দুনিয়া থাকতে দেয় না। ফেরাউন থাকতে থাকতে পেরেছে? নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা কেউ থাকতে পেরেছে? কেউ থাকতে পারবে না, সকলকে চলে যাওয়া লাগবে। পৃথিবী কত নিষ্ঠুর আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার চোখটা বন্ধ হলে দেখবেন পৃথিবী কত নিষ্ঠুর হয়ে গেছে। আপনার আপনার যে সন্তান আপনাকে ছাড়া ভাত খেতে বসতো না, যে স্ত্রী আপনার জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করত স্বামী কখন আসবে, একসাথে বসে ভাত খাবো, ইন্তেকালের পরে দেখেন এই স্ত্রী আর এক মুহূর্ত আপনাকে সঙ্গে রাখতে চায় না, ঠিক কি না? চোখটা বন্ধ করে দেখেন না পৃথিবী কত নিষ্ঠুর হয়ে যায়। এজন্য বলছি, চলে তো যাওয়া লাগবেই, নিজের আমল নিজে ঠিক করে যাওয়া দরকার। আমরা অনেকে ঈমান আনছি, আনছি না ভাই? এখানে যারা আছে সবাই ঈমানদার, ঠিক না? এখন ঈমান আনার পর অনেকে নিশ্চিত হয়ে আছে ঈমান যেহেতু আনছি আমার আর এই জান্নাত ঠেকায় কে? অনেকের ধারণা অমুক পীর সাহেব হুজুরের মুরিদ যখন হয়েছি আমার জান্নাত ঠেকায় কে, এমন ধারণার মানুষ আমাদের দেশে আছে নাকি নেই? অমুক খাজা বাবার মুরিদ যখন হইলাম, বাবা নিজেও জান্নাতে যাবে, আমারও নিয়ে যাবে, আমার ধুইয়া যাবে কই বাবা?
নাউজুবিল্লাহ।
কি এরকম বিশ্বাস আমাদের দেশে আছে না নাই? আজকে কোরআন থেকে বলছি, এত সহজ না। ঈমান আনছি এ কথা বললেই জান্নাতে চলে যাব না, পরীক্ষা দেওয়া লাগবে।